সাংবাদিক তো নন, যেন চাঁদাবাজের আতঙ্ক। বলছি ATN Bangla senior reporter Ali Azgar ইমনের কথা। কখনো চাঁদাবাজের ডেরায় হানা দিচ্ছেন, কখনো প্রতারকদের কলার চেপে ধরছেন। আজকাল পুলিশও যে সাহস করে না, ইমন সেটা করে দেখাচ্ছেন। প্রথাগত সাংবাদিকতার বাইরে গিয়ে তিনি মানুষের হৃদয় জয় করেছেন। আলী আজগর ইমনের কাজ একটাই, সেটা হলো সত্য উদ্ঘাটন করা এবং ভণ্ডদের মুখোশ উন্মোচন করা। কোথাও কোনো অন্যায় দেখলেই তিনি দৌড়ে গিয়ে সেটা থামিয়ে দেন, অন্যায়কারীকে নিয়ে আসেন ক্যামেরার সামনে, যে কারণে তাকে অনেকে দৌড় সাংবাদিক হিসেবেও চেনেন। তার প্রতিবেদনগুলো সবাই মনোযোগ দিয়ে দেখলেও তার পরিচয়টা অনেকের অজানা। মিডিয়ায় ২০ বছর ধরে কাজ করা এই মানুষটার জীবন নাটকের চেয়েও নাটকীয়। তিনি সাংবাদিক হয়েছেন মাত্র ২ বছর আগে। এর আগে ছিলেন এটিএন বাংলার সাধারণ একজন গ্রাফিক্স ডিজাইনার। এছাড়া বড় হয়ে যে কখনো মিডিয়ায় কাজ করবেন এমনটা তার কল্পনাতেও ছিল না। আলী আজগর ইমনের বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা। তিনি টিএনটি বোর্ডে চাকরি করতেন। বাবা চাইতেন ছেলে বড় হয়ে তার মতো সরকারি চাকরিজীবী হবে। আবার মা চাইতেন তার ছেলে বড় হয়ে ডাক্তার হবে। বাবার ট্রান্সফারের সুবাদে ইমনের ছোটবেলা কেটেছে খুলনা, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও পিরোজপুরের মতো বিভিন্ন জেলায়। মাধ্যমিকের গণ্ডি পেরোনোর আগে তাকে মোট ১১টা স্কুলে পড়তে হয়েছে। বারবার স্কুল পরিবর্তনের কারণে তার ছেলেবেলার তেমন কোনো বন্ধু নেই। তবে শৈশবে স্থান বদলের এই বিষয়টা ইমন বেশ উপভোগ করতেন। পড়ালেখার পাশাপাশি আঁকা আঁকির প্রতি তার ঝোঁক ছিল। সবশেষ বরিশাল ও পটুয়াখালী থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করে তিনি ঢাকায় চলে আসেন। এরপর তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেন। একটা পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার সুযোগ হয়ে যায়, তবে সেখানে তিনি ভর্তি হননি। আলী আজগর ইমন মেডিকেলের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়ে যান। অবশ্য মেডিকেলের পড়াশোনা তার কাছে খুব একটা ভালো লাগতো না, তাই ৭-৮ মাস ক্লাস করার পর তিনি নিজের স্বাচ্ছন্দ্য বেছে নেন। আগে থেকে যেহেতু আর্টের প্রতি তার একটু আগ্রহ ছিল, তাই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ভর্তি পরীক্ষা দেন এবং সেখানে তার সুযোগ হয়ে যায়। আর মিডিয়ায় তার পথ চলাটা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন বাংলায় তিনি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে যোগ দিয়েছিলেন। একই সাথে চাকরি এবং পড়াশোনা করতে ইমনকে সহায়তা করেছিল এটিএন বাংলার মালিক ডক্টর মাহফুজুর রহমান। আর এই সুযোগটা কাজে লাগিয়ে ইমন নিজেও ভালোভাবে এগিয়ে যেতে থাকেন। পরবর্তীতে ঢাবির চারুকলা থেকে তিনি অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। কিন্তু পড়ালেখা শেষ হলেও এটিএন বাংলার সাথে তার সম্পর্কতে ছেদ পড়েনি, বরং সেটা আরও জোরালো হয়। একবার সহকর্মীদের নিয়ে হওয়া একটা অনুষ্ঠানে যাত্রাপালার মতো করে একটি নাটক উপস্থাপন করেছিলেন ইমন। সেখানে তার পারফরমেন্স দেখে এটিএন বাংলার মালিক ডক্টর মাহফুজুর রহমান বেশ মুগ্ধ হয়েছিলেন। পরবর্তীতে তিনি ইমনকে গ্রাফিক্স ডিজাইনার থেকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন। তার কাঁধে তুলে দেওয়া হয় বহুল প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান বি পজিটিভ সঞ্চালনার দায়িত্ব। হুট করে বড়সড় দায়িত্ব আসায় ইমন ঘাবড়ে যাননি, তিনি ছিলেন আত্মবিশ্বাসী, যে কারণে অনুষ্ঠান সঞ্চালনার কাজেও তিনি সফল হয়ে যান। এরপর যখন টেলিভিশন খবরের পাশাপাশি ডিজিটাল মিডিয়ার একটা জোয়ার শুরু হয়, তখন মাহফুজুর রহমান তাকে ডিজিটালি কিছু একটা করার অনুরোধ করেন। ইমন তখন রিপোর্টিংকে বেছে নেন। তবে তার রিপোর্টিংয়ের শুরুটা হয় প্রচলিত ধারার বাইরে গিয়ে। তিনি স্ক্রিপ্টেড বা এডিটেড কিছু না দেখিয়ে সরাসরি বিভিন্ন বিষয় তুলে ধরেন। সাংবাদিকতার এই নতুন ধারাই তাকে দর্শক মহলে পরিচিত করেছে, দিয়েছে ব্যাপক জনপ্রিয়তা। পেশাগত দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি সমাজ ও রাষ্ট্রের নানা অসঙ্গতি নিয়ে কথা বলেন। আলী আজগর ইমন হয়ে উঠেছেন সাহসী সাংবাদিকতার মূর্ত প্রতীক।